রাখী স্পেশাল নতুন কালেকশন নিয়ে চলে এসেছি বেলেঘাটার MG Gold and Diamond Private লিমিটেডে। আজকে দেখাবো একদম লাইট টু লাইট ওয়েটের সমস্ত কালেকশন, আর থাকবে রাখি স্পেশাল বেশ কিছু অফার। রূপোর রাখি থাকছে মাত্র 300 টাকা থেকে। এছাড়াও গিফটে তোমরা রাখি পেয়ে যাচ্ছ। থাকছে এরকম লাইট ওয়েটের লেজার কাটের উপরে খুব সুন্দর সুন্দর নেকলেস কালেকশান বা পাঁচ পাতা শেলির কালেকশান। দেখতে থাকো, অনেক ডিজাইন থাকবে তোমাদের জন্য।
এবার দেখাবো কিছু লাইট ওয়েটের মধ্যে কম্বো সেট, শাঁখা পলা লোহা চুড়ি। দেখুন হালকার মধ্যে লেজার করা সব ডিজাইনের মধ্যে 300-400 মিলি থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
এখানে এই কম্বো সেটটা কিন্তু ভীষণ ফেমাস।
এগুলো 20,000 22,000 টাকা করে আপনার প্যাকেজ।
Creation of Gold থেকে আমি মলি আজকে আবারও চলে এসেছি বেলেঘাটার MG Gold and Diamond Private লিমিটেডের রাখি স্পেশাল বেশ কিছু অফার নিয়ে। আর আজকে অফার তো অবশ্যই বলবো, তার আগে তোমাদের শপের ডিরেকশনটা বুঝিয়ে দেবো। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো দিদি লোকেশনটা কোথায়। আমি যেখান থেকে আসি সেটা আমি বলে দিচ্ছি, বাকি ডিটেলসটা ওনাদের কাছ থেকে জেনে নেবে। বেলেঘাটা বিল্ডিং মোড় থেকে যে রাস্তাটা শিয়ালদার দিকে আসছে সেই রাস্তাটা দিয়ে তোমরা পায়ে হেঁটে 1 মিনিট এলেই তোমরা MG Gold and Diamond Private লিমিটেডের একটা বোর্ড দেখতে পাবে। একদম লোকেশনটা দেখবে, আমি দিয়ে দিয়েছি ফ্রন্টেই। আর ওই রাস্তাটা ক্রস করলেই তোমরা পেয়ে যাচ্ছ এই শপটা। আর ওনাদের আরেকটা শোরুম আছে বাগুইহাটি হেলা বটতলাতে। দুটো শোরুমের ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। কোনো রকম কোনো অসুবিধা হলে তোমরা ওনাদেরকে কল করলে ওনারা তোমাদেরকে বলে বুঝিয়ে দেবে। আর এখানে কিন্তু অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা আছে। চলো শুনে নিই আগে রাখি স্পেশাল অফারটা কি আছে।
লোকেশনটা একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, বিল্ডিং মোড় থেকে এই রাস্তাটা চলে আসছে, কিছুটা শিয়ালদার দিকে চলে আসবে। এই যে সোজা রাস্তাটা শিয়ালদায় চলে যাচ্ছে। জাস্ট বিল্ডিং মোড় থেকে পায়ে হেঁটে 1 মিনিটের রাস্তা। সেখানে তোমরা দেখো, আমি রাস্তার এই ফুটে দাঁড়িয়ে আছি, ওই ফুটে দেখো একটা, এই যে দেখো এমজি গোল্ডের একটা বোর্ড কিন্তু মানে সবসময়ই আসছে। ওই রাস্তাটা দিয়ে যদি তোমরা চলে আসো, ব্যাস দুটো শপ পরেই, দুটো তিনটে শপের পরেই তোমরা পেয়ে যাচ্ছ MG Gold and Diamond Private Limited, 1/2A/1A, Ramkrishna Naskar Lane, Beleghata, Kolkata 10।
আমি আগে রাখি স্পেশাল অফারটা জেনে নেবো। আপনাদের এখানে কি অফার চলছে?
আমাদের এখানে অফার রয়েছে রাখি উপলক্ষে, আমাদের 2 গ্রামের ওপর থেকে কেনাকাটা করলে প্রতি গ্রাম মজুরিতে আপনি পাবেন 599 টাকা করে।
599 টাকা মজুরি পাচ্ছ,
এমনকি 10 গ্রামের ওপর রূপোর গহনার মজুরিতে মাত্র 20 টাকা করে আছে।
বা 20 টাকা রূপোর গয়নার মজুরি,
এবার প্রত্যেকটা কেনাকাটাতে আপনার গিফট রয়েছে। 10,000 টাকার উপরে কেনাকাটা করলে আপনি পাবেন ভাইরাল পলা। 20,000 টাকার উপর কেনাকাটা করলে আপনি পাবেন রূপোর রাখি ফ্রি।
রূপোর রাখি
50,000 টাকার উপর কেনাকাটা করলে গোপালের ফটো ফ্রেম ফ্রি। এমনকি 1.5 লাখ টাকার ওপর কেনাকাটা করলে আপনার 1,500 টাকার গিফট ভাউচার আছে।
ভাউচার আছে। আমরা একটু প্রাইস গুলো দেখে নেব।
প্রত্যেকটা আপনার গিফটগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো আছে আপনার সিলভারের রাখি, ভাইরাল পলা রয়েছে, ভাইরাল পলা দেখুন।
হলমার্কের এগুলো আছে আপনার, ফটো ফ্রেম রয়েছে গোপালের, সব রকমের রয়েছে।
যে ফটো ফ্রেমটা ফ্রি দেওয়া হবে সেটাই
এরপর আপনার 1.5 লাখ টাকা যেটা আছে, 1,500 টাকার গিফট ভাউচার, গিফট ভাউচার রয়েছে।
১,৫০০ টাকার গিফট ভাউচার। তাহলে আজকে আমরা পার্লসের কালেকশন দিয়ে শুরু করবো। এখন যে কালেকশন গুলো দেখছি এগুলো কি আছে, কত গ্রাম থেকে কি আছে
এগুলো আছে আপনার পালসের ওপর লহরি যেগুলো আছে, সীতাহার বলি, এক লাইনের সীতাহার তেঁতুল পাতার মধ্যে, এগুলো এখন খুব চলছে। মিনাকারির মধ্যে দেখতে পারেন কতটা ডিজাইনগুলো লাইট ওয়েটের মধ্যে কতটা সুন্দর ডিজাইন। মাত্র আপনি 600-700 মিলি থেকে আপনি এগুলোর স্টার্টিং পেয়ে যাবেন।
স্টার্ট হয়েছে।
600-700 মিলি থেকে আপনি 7,000 8,000 টাকা প্রাইস অনুযায়ী পেয়ে যাবেন। এখন রাখি উপলক্ষে আপনার অফার রয়েছে। এগুলো আছে আপনার লাইট ওয়েটের মধ্যে কিছু আছে 500-600 মিলি থেকে স্টার্টিং আছে। দেখুন হালকার মধ্যে তেঁতুল পাতা ডিজাইন, মিনাকারি, কতটা দেখতে কতটা সুন্দর। এই একটা আছে পেন্ডেন্ট মোটিভ আছে, এটা কত সুন্দর দেখুন ডিজাইনটা।
এটা লেজার কাটের উপরে আছে,
লেজারের ওপর আছে, 1 গ্রাম অনুযায়ী আছে। এগুলো আপনার ওই 10,000 11,000 থেকে পেয়ে যাবেন। 500-600 মিলি থেকে আছে এগুলো আপনার লাইট ওয়েটের মধ্যে দেখুন, লাইট ওয়েটের পালসটা আপনার গাঁথানো রয়েছে, দেখুন ডিজাইনটা, পালসটা গাঁথানো রয়েছে।
৫০০
এবার কিছু পেয়ে যাবেন আপনি একটু সীতাহার আছে, 3-4 লাইনের মধ্যে আছে এগুলো, 1-1.5 গ্রাম থেকে আছে এগুলো লাইট ওয়েটের মধ্যে সীতাহার আছে 1 গ্রাম 960।
সীতাহার আছে,
দেখুন এগুলো আপনার হলমার্কের HUID প্রত্যেকটা প্রোডাক্ট।
লেজার কাটও পাবে, প্লেন নর্মালও পাবে, হ্যান্ডমেডের
এমনকি আমাদের এখন যেই অফার চলছে রাখি উপলক্ষে, সেই রাখি উপলক্ষে পাবেন 599 টাকা করে মেকিং চার্জ।
Making charge.
Light ওয়েটের মধ্যে একটা দেখুন বাটারফ্লাই ডিজাইন,
এটার কি ওয়েট পড়ছে?
এটা আপনার আছে 3 গ্রাম মতন আছে, ওই 30 থেকে 32 হাজার টাকা মতন পড়বেন।
৩ গ্রামের মধ্যে
এবার লহরি রয়েছে একটা দেখুন, ময়ূরের মধ্যে একটা লহরি রয়েছে লাইট ওয়েটের মধ্যে, 1.5 গ্রাম থেকে আছে আপনার।
রোজের কালেকশনটা কিন্তু ভীষণ সুন্দর।
হালকার মধ্যে দেখতে পারেন। 5 লহরি রয়েছে দেখুন, 5 লহরি, এটা আপনার পড়ে যাবে ওয়েট অনুযায়ী
ওয়েট কি পড়ছে?
2 গ্রাম মতন আছে, মাত্র 2 গ্রামের মধ্যে।
মাত্র 2 গ্রামের ৫ লেয়ারের লহরি।
দেখুন কতটা ভরাট কাজের মধ্যে, দেখুন কতটা ভরাট, দেখুন 5 লাইনের আছে। এটা আপনার গিফটও দিতে পারবেন, এমনকি নিজেরাও করতে পারবেন। এটা হলমার্ক HUID প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন, হলমার্ক করা আছে।
এটা আমি পরেও দেখিয়ে দেবো তোমাদেরকে।
এই জায়গাটা একটু ভালো করে দেখিয়ে দিন।
প্রত্যেকটা পেন্ডেন্ট, মানে এখানে যে ৫টা আলাদা আলাদা আছে, ৫টা একটাতে দেওয়া আছে
5টার মধ্যে আপনার হলমার্ক রয়েছে, হলমার্ক HUID রয়েছে, 6টা সংখ্যার কোড। এই একটা সাইড লহরি দেখুন, এই জিনিসটা আছে একটা লহরি।
4 লাইনে।
হ্যাঁ, এটা আপনার হার্ট শেপ ডিজাইনের মধ্যে রয়েছে। পুঁতিগুলো আপনার গাঁথা রয়েছে, একদিকে গোল্ডেন একদিকে আপনার প্লেন অফ হোয়াইটের মধ্যে। এইটা এখন খুব চলছে ডিজাইনটা দেখুন, হালকার মধ্যে লাইট ওয়েটের ডিজাইন খুব চলছে এখন এই ডিজাইনটা।
এখানে পার্লস আর মানে কালারিং কালারিং বিডস দেওয়া আছে।
পালস আছে আপনার, কালারিং ক্রিস্টাল পাথর দেওয়া আছে ক্রিস্টালের মধ্যে।
এটার কি ওয়েট পড়ছে?
এটা আছে আপনার 2 গ্রাম 510,
2 গ্রাম 510, মোটামুটি অ্যাপ্রক্সিমেট প্রাইস 26-27 হাজারের মধ্যে চলে আসছে।
ওই 26-27 হাজার টাকা পড়ে যাবে, পেয়ে যাবেন আপনারা। এগুলো তো দেখালাম আপনাকে তেঁতুল পাতার ওপরে সীতাহার আছে এক লাইনের, এগুলো আপনার 1.5 গ্রাম 2 গ্রাম থেকে আপনি পেয়ে যাবেন।
তেঁতুল পাতার এগুলো কিন্তু একদম নতুন কালেকশন, আগের ভিডিওতে এগুলো ছিল না, একদম নতুন কালেকশন এসেছে।
না না, এগুলো এখন নতুন এসছে, এগুলোর অফার এখন রাখি অনুযায়ী এগুলো এসছে।
এছাড়াও ওনাদের কাছে আরো প্রচুর কালেকশন
এবার প্রত্যেকটা কেনাকাটাতে আমরা তো গিফট ভাউচার আপনাকে দেখালাম, গিফট যেমন রয়েছে, রাখি রয়েছে, রূপোর রাখি, এমনকি ভাইরাল পলা রয়েছে, রূপোর জুয়েলারি রয়েছে।
আছে। এছাড়া ওনারা রূপোর জুয়েলারি বিক্রি করেন, তাই তো?
দেখুন ভাইরাল পলা আছে, গিফট এটা আছে আপনার 10,000 টাকা কেনাকাটা করলে পাবেন ভাইরাল পলা।
একটা গিফট পাওয়া যাচ্ছে। 10,000 মানে 1 গ্রামের জিনিস কিনলেই এখন মোটামুটি 10,000 একটা গিফট পেয়ে যাবে।
1 গ্রামে কিনলে আপনি ভাইরাল পলা গিফট পেয়ে যাবেন এক জোড়া। 50,000 টাকা উপরে কেনাকাটা করলে আপনি পাচ্ছেন রূপোর গোপালের ফটো ফ্রেম। সামনেই জন্মাষ্টমী, সেই উপলক্ষে আমাদের গোপালের ফটো ফ্রেম দেওয়া হচ্ছে গিফট অনুযায়ী।
সামনেই জন্মাষ্টমী। আর এই অফারটা চলছে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত?
এটা চলছে আপনার 7 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত।
আচ্ছা, এবার কি দেখবো?
লাইট ওয়েটের মধ্যে এবার ঠিক দেখাচ্ছি, হালকার মধ্যে 1 গ্রাম 1.5 গ্রাম থেকে দেখুন, হালকার মধ্যে লাইট ওয়েটের ভরাট ডিজাইন, হলমার্ক HUID প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে পাবেন।
লেজার কাটের আছে,
10,000 12,000 থেকে আপনারা পেয়ে যাবেন। হালকার মধ্যে এই ডিজাইনটা দেখুন লেজারের মধ্যে আছে, এরকম লেজারের মধ্যে আরো দু একটা আমি ডিজাইন দেখাচ্ছি।
বেশ চওড়ার উপরে আছে।
এগুলো দেখুন হালকার মধ্যে আছে, 1 গ্রাম 200-300 থেকে আপনি পেয়ে যাবেন। এই একটা ডিজাইন দেখুন আউল প্যাটার্নের
লেজার গুলো একদম হলমার্ক হয় তো?
লেজারের মধ্যে আছে, হলমার্ক করা সব মিনাকারির মধ্যে ডিজাইন আছে, হলমার্ক HUID। এর সঙ্গে আপনারা গিফট পাবেন 10,000 টাকা কেনাকাটার উপরে আপনারা গিফট পাচ্ছেন ভাইরাল পলা, 10,000 টাকার উপরে কেনাকাটা করলে।
ভাইরাল গলা,
দেখুন লাইট ওয়েটের মধ্যে রয়েছে, আরো ডিজাইনের মধ্যে রয়েছে, এগুলো আপনার পাতের উপর ডিজাইন করা।
এগুলো হ্যান্ডমেড আছে।
দেখুন হালকার মধ্যে আছে আপনার 1.5 গ্রাম 2 গ্রামের মধ্যে পেয়ে যাবেন সব ডিজাইন। 1 গ্রাম 340, 1 গ্রাম 400, 1 গ্রাম 550। হালকার মধ্যে দেখুন ফুলের মধ্যে এটা দেখুন বাটারফ্লাই ডিজাইন, হালকার মধ্যে বাটারফ্লাই ডিজাইন দেখতে পারবেন। দেখুন কতটা ভরাট মধ্যে কাজ। কিছু এবার দেখাবো ফুলের মধ্যে আছে, দেখুন হালকার মধ্যে ডিজাইন করা, এগুলো সব ভরাট ডিজাইন পাবেন। এই একটা আছে দেখুন, 5টার মধ্যে আছে, কোনোটা 3টে দিয়ে আছে।
5টা খামি, কোনোটা 3টে খামি, কোনোটা একটা আছে।
এগুলো হালকার মধ্যে গিফট আইটেম। এবার কিছু দেখাবো 5 পিসের সেলি পিস, 800 মিলি, 800, 700 800 মিলি থেকে স্টার্টিং।
লেজারের
প্রত্যেকটা প্রোডাক্টে হলমার্কের আছে। 5 পিসের মধ্যে কতটা ভরাট দেখুন ডিজাইন।
একদম ভরাট করা আছে,
মিডিলে একটা করে গোল্ডেন বল দিয়ে পুঁতির মধ্যে রয়েছে আপনার ক্রিস্টালের মধ্যে। এগুলো আপনার 700 মিলি 800 মিলি থেকে স্টার্টিং আছে। এরপরে আছে আমাদের এই লেজারের মধ্যে আছে, এটা 1 গ্রাম মধ্যে ওয়েট পড়ে যাবে। এটাও আছে আপনার প্রায় 780 মিলি আছে, 780 মিলি, মাত্র 780 মিলিতে দেখুন।
মাত্র 780 মতো।
এই একটা আছে পুঁতির মধ্যে আছে, এটা কতটা সুন্দর দেখুন ডিজাইনটা, ভরাটের মধ্যে আছে।
আরো একটা আছে
এগুলো আপনার ওই 700-800 মিলি থেকে আপনি পেয়ে যাবেন।
এটাও লেজার কাটের আছে, মোটামুটি 1 গ্রামেরও কম থেকে পেয়ে যাচ্ছ।
কিছুটা এবার দেখাচ্ছি পাতের মধ্যে আছে একটু ভরাট কাজ, এইগুলো আছে আপনার 1 গ্রামের মধ্যে, 1 গ্রাম 1.5 গ্রাম থেকে 12,000 15,000 থেকে পেয়ে যাবেন এইগুলো। এইগুলো আছে হালকার মধ্যে, এইগুলো একটু ভরাট আছে, এগুলো 5 পিসের আছে, এগুলো 1.5 গ্রাম 2 গ্রাম ওজন পড়ে যাবে। এগুলো 5 পিসের মধ্যে আছে।
মানে হালকা ভারী সব রকম কালেকশনই আছে।
হ্যাঁ, সব রকম আছে, মিলে মিশিয়ে আছে। গিফটও দিতে পারবেন বা নিজেরা পরানোর জন্য নয়, নিজেরাও পরতে পারবেন। এরপর আছে গিফট, আমাদের 20,000 টাকার উপরে যে গিফটটা আছে সেটা আছে রূপোর রাখি। প্রত্যেকটা দেখুন রূপোর রাখি আছে, এটা আপনার রাখি উপলক্ষে আছে 7 থেকে 14 তারিখ পর্যন্ত।
গিফটগুলো আমরা একটু দেখে নিচ্ছি। 20,000 টাকার উপরে কেনাকাটা,
20,000 টাকার ওপরে কেনাকাটা করলে 599 টাকা মেকিং চার্জ। এমন রূপোর গয়না 10 গ্রামের ওপর কেনাকাটা করলে আপনি 20 টাকা করে মজুরি পাবেন। এটা দেখুন হালকার মধ্যে নেকলেস প্যাটার্নের হচ্ছে চিক, এগুলো আপনার 1 গ্রাম 400 থেকে স্টার্টিং, 1 গ্রাম 400, 1 গ্রাম 360, 1.5 গ্রামের মধ্যে আপনি এগুলো পেয়ে যাবেন হালকার মধ্যে 12-13 হাজারের মধ্যে। নেকলেস গলা ভরাটের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে প্রত্যেকটা আমাদের যেগুলো দেখছেন হালকা মানে এমজি গোল্ড।
প্রত্যেকটাই লাইট ওয়েট দেখানোর চেষ্টা করছি।
আপনি 6-7 হাজার টাকারও পাবেন, 10-12 হাজার টাকারও পাবেন, এমনকি 2-3 হাজার টাকা বাজেট থাকলে সেটাতেও আপনি পাবেন। এমজি গোল্ডে আসলে আপনাকে ফিরে যেতে হবে না, প্রথম কথা। হালকার মধ্যে ভারীর মধ্যে সব রকম আমরা গয়না রেখে থাকি।
সবার বাজেট অনুযায়ী তোমরা কালেকশন।
হলমার্ক প্রত্যেকটা গয়না আপনারা হলমার্ক পাবেন।
গিফটটা দেখিয়ে দাও।
এটা আছে আপনার 50,000 টাকা উপরে কেনাকাটা করলে গোপালের ফটো ফ্রেম।
ফটো ফ্রেম ফ্রি পাওয়া যাবে।
এটা আছে 1.5 লাখ টাকার উপরে কেনাকাটা করলে গিফট ভাউচার, 1000 টাকা 500 টাকা বিভিন্ন রকমের আছে গিফট ভাউচার আপনি পাবেন। এবার দেখাবো কিছু লাইট ওয়েটের মধ্যে কম্বো সেট, শাঁখা পলা লোহা চুড়ি। দেখুন হালকার মধ্যে লেজার করা সব ডিজাইনের মধ্যে 300-400 মিলি থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
এখানে এই কম্বো সেটটা কিন্তু ভীষণ ফেমাস।
এগুলো 20,000 22,000 টাকা করে আপনার প্যাকেজ পেয়ে যাবেন। এর সঙ্গে আছে আপনার রূপোর রাধাকৃষ্ণ গিফট,
বাহ, কম্বো সেটে কি কি থাকছে?
শাঁখা পলা লোহা চুড়ি আর একটা পলার আংটি, লেজারের ওপর পলার আংটি, হলমার্ক HUID সব কটা 22 ক্যারেট হলমার্কের মধ্যে 20,000 22,000 আপনারা পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা, প্রত্যেকটা আইটেমই লেজারের ওপরে আছে। আংটিটা দেখা যাচ্ছে না, আংটিটা দেখা যাচ্ছে না।
প্রত্যেকটা হাতের মাপ অনুযায়ী দেখুন
যে যা সাইজ মতো পেয়ে যাবে।
সাইজ মতন পেয়ে যাবেন, 24, 25, 26 যেমন বলবেন মাপ সেই অনুযায়ী আমরা প্যাকেজ তৈরি করে দেবো। এর সঙ্গে একটা গিফট রয়েছে, সিলভারের রাধাকৃষ্ণ ফটো ফ্রেম গিফট আছে।
রাধাকৃষ্ণ।
লাইট ওয়েটের মধ্যে ডিজাইন আরও আছে, ডিজাইনগুলো দেখুন।
এমনি যদি অনেকে জিজ্ঞাসা করে শাখা, হ্যাঁ, তাহলে একটু প্রাইসটা কত থেকে কি আসবে বলে দাও।
সিঙ্গেল যদি কেউ নিতে চায় তো সিঙ্গেলও নিতে পারবেন। 5-6 হাজার থেকে আপনি শাঁখা পেয়ে যাবেন।
5-6 হাজার থেকে শাখা,
হালকা 4-4.5 হাজার থেকে পেয়ে যাবেন পলা 4.5-5 হাজারে, 3,000 3,500-এ লোহা বাঁধানো পেয়ে যাবেন, 3-3.5 হাজারে লোহা বাঁধানো।
4.5-5 হাজারে পলা,
লোহা বাঁধানো ডিজাইনগুলো একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নিন।
সিঙ্গেল পিসে 3-3.5 হাজার করে পেয়ে যাবে।
3-3.5 করে পেয়ে যাবেন লোহা বাঁধানো, সব হলমার্ক করা প্রত্যেকটা প্রোডাক্টে। সকেট চুড়ি আছে 5,000 5,500 থেকে।
পেয়ার
ডিজাইনগুলো দেখুন, হ্যাঁ সব পেয়ার রয়েছে। ডিজাইনগুলো দেখুন হলমার্কের ওপর,
প্রত্যেকটা হলমার্কের ওপরে আছে।
প্রত্যেকটা হলমার্ক রয়েছে।
কম্বো সেট কম বেশি করে সেটা করে দেওয়া যাবে।
আর এইরকম লেজারের আংটিও পাবে।
লেজারের মধ্যে আংটি রয়েছে ডিজাইন করা সব, দেখুন ডিজাইনগুলো দেখুন, ছিলা করা এক একটা সব হাতের মাপ অনুযায়ী বিভিন্ন রকম পেয়ে যাবেন।
আর তার সঙ্গে এই ফটো ফ্রেমটা গিফট পেয়ে যাচ্ছে।
তার সঙ্গে ফটো ফ্রেম রয়েছে। আমাদের এখানে অনলাইন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে। আমরা যদি কেউ যদি মনে করেন অনলাইনে ডেলিভারি নেবেন, সেই ক্ষেত্রেও আপনার এখানে পসিবল।
আচ্ছা,
আমাদের স্ক্রিনের একটা নাম্বার রয়েছে আমাদের 8240577295, ওই নাম্বারে আমাদের অনলাইন হয়।
তার জন্য কোন নাম্বারে দিতে হবে? এটা বেলেঘাটা শোরুমের।
ওটা বেলেঘাটা না, ওটা বাগুইআটির নাম্বারে অনলাইন যেটা নাম্বার দিলাম।
আচ্ছা আচ্ছা
আর এখানে আসতে গেলে আপনাকে ফোন করে আসতে হবে 8240135150, এটা আমাদের বেলেঘাটার নাম্বার। কেউ যদি দোকানে আসতে চায় এই নাম্বারে ফোন করলে আমরা তাকে বুঝিয়ে দেবো অ্যাড্রেস।
আচ্ছা, এখানে কোন দিন ক্লোজ থাকে?
এটা আমাদের সানডে ক্লোজ থাকে, আমাদের বাগুইআটিটা হচ্ছে মানডে ক্লোজ থাকে।
সানডে ক্লোজ থাকে, মানডে ক্লোজ থাকে।
এবার দেখাবো কিছু 18 ক্যারেটের চেন। দেখুন 300 মিলি 350 মিলি থেকে আছে সব, 4000 4200 500 থেকে পেয়ে যাবেন আপনি, 4500-এর মধ্যে পেয়ে যাবেন না। হালকার মধ্যে 18 ক্যারেট হলমার্কের মধ্যে দেখুন ডিজাইন করা সব হলমার্ক, একদম হালকা।
একদম হালকার মধ্যে হলমার্ক আছে,
এগুলো রাফ ইউজ করা যাবে না, তোলা পড়া করতে পারবেন, কাউকে গিফট দিতে পারবেন, এমনকি নিজেরাও পরতে পারবেন। এগুলো হালকার মধ্যে তোলা পড়া, জাস্ট পরে তুলে রাখতে হবে। আর এইগুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে একটু ভালো আছে, এগুলো আমরা 7000 8000 করে পড়বে 18 ক্যারেট হলমার্কের মধ্যে।
যেহেতু হালকা ওজন রোজ পরা যাবে না। মানে এগুলোর ওয়েট কি পড়ছে?
এগুলো 600 মিলি 700 মিলি থেকে স্টার্টিং পাচ্ছেন আপনারা, 7000 8000 থেকে পেয়ে যাবেন। দেখুন কতটা ভরাট ডিজাইনের মধ্যে দড়ি চেন যেরকম বলে আপনার, এই ডিজাইনটা পেয়ে যাবেন আপনি 700 মিলি 800 মিলি থেকে পেয়ে যাবেন।
একটু ভারীর মধ্যে আছে,
হ্যাঁ, এর সঙ্গে আপনি যদি লকেট নেন তো লকেটও নিতে পারবেন, একসাথে লকেট সাথে পরতে পারবেন। 10,000 12,000-এর লকেট আপনার সেট হয়ে যাবে, 8,000 8,500-এ কেউ পেয়ে যাচ্ছেন। ডিজাইনগুলো দেখুন, এগুলো সব ডিজাইনগুলো দেখুন। এবার 5,000 6,000-এরও পেয়ে যাবেন 5-6 হাজার টাকায়। দেখুন হালকার মধ্যে আছে এগুলো, 400 মিলি 450 মিলি 500 মিলি, দেখুন 400 450 মিলি থেকে আছে,
যেহেতু লাইট ওয়েট সেহেতু রোজ ইউজ করা যাবে না।
460 মিলি, 460 মিলির মধ্যে এগুলো রাফ ইউজ করা যাবে না, এগুলো তোলা পড়ার জন্য হালকার মধ্যে 18 ক্যারেট।
হ্যাঁ, কোথাও গেল পরলো তারপরে।
যেহেতু সোনার দামটা এখন অনেকটাই বেশি, সেই কারণে আমাদের নিয়ে এসেছি হালকার মধ্যে ডিজাইন করা, লেজারের মধ্যে আছে সব মেশিন ইয়ের মধ্যে চেন, হালকা চেন দেখুন।
আর এই কালেকশনগুলো
এইগুলো সব 4000 4500-এর মধ্যে পেয়ে যাবেন। এগুলো আপনি অনলাইনেও নিতে পারবেন।
মোটামুটি চেন স্টার্ট হচ্ছে কত থেকে?
চেন হচ্ছে আপনার 4000 থেকে স্টার্টিং হচ্ছে, 3800 4000 থেকে স্টার্টিং হচ্ছে চেন।
4000 থেকে স্টার্টিং রেট। ওয়েটটা 300 মিলি থেকে চেন শুরু হচ্ছে।
ওয়েট হচ্ছে 300 মিলি 280 মিলি থেকে, 300 মিলি থেকে স্টার্টিং হচ্ছে চেন। সবকটা হলমার্কের প্রোডাক্ট আছে
এগুলো 18 ক্যারেটের উপরে।
18 ক্যারেট হলমার্কের ওপর।
আপনারা 18 ক্যারেটের আর কি কি রাখেন? আর কি কি কালেকশন আছে?
18 ক্যারেটের মধ্যে তো আপনি চেন তো দেখলেন, এরপরে হবে হালকা আংটি হবে, জামাই আংটি আছে, তেঁতুল পাতা আংটি আছে 18 ক্যারেটের উপর। 18 ক্যারেটের এরকম হালকার মধ্যে চিক পেয়ে যাবেন, দেখতে পারেন এরকম চিক, এই টাইপের চিক আছে, সীতাহার আছে পেয়ে যাবেন, এরকম লকেট সেটিং পেয়ে যাবেন হালকার মধ্যে, এগুলো 18 ক্যারেটের মধ্যে সব পেয়ে যাবেন ডিজাইন করা।
এগুলো সব 18 ক্যারেটের উপরে আছে।
আর আছে তো আপনাকে ওইগুলো বললাম, লকেট পাবেন, হালকা স্টোন সেটিং এর মধ্যেও আছে।
আমরা আগেও তেঁতুল পাতার রিং, আংটি মানে এগুলো দেখিয়েছি আমি।
আগে ওই যেরকম দেখেছেন ওইগুলো 8,000 8,500 টাকা করে পেয়ে যাবেন তেঁতুল পাতা আংটি।
হ্যাঁ,
আর চিকগুলো পেয়ে যাবেন 5,000 6,000 টাকা থেকে গিফট আইটেম, খুব ভালো ডিজাইন হালকার মধ্যে দেখতে পারেন।
18 ক্যারেটের উপরে।
হ্যাঁ, তেঁতুল পাতা আছে, বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে আছে, পেয়ে যাবেন এগুলো।
22 ক্যারেটের হলমার্কে দেখো কিছু পলার রিং দেখাচ্ছি। সামনেই রাখি বন্ধন উৎসব আসছে, তোমরা গিফট হিসেবে এগুলো নিতে পারো। এগুলো মোটামুটি 2200 টাকা এগুলো প্রাইস পড়ে যাচ্ছে।
2,000 2200 থেকে স্টার্টিং,
সাইজ সব রকম পেয়ে যাবে। ডিজাইনগুলো আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম কালার ফুলও পেয়ে যাবে, শুধু যে রেড পাবে তা না, অন্যান্য কালারেরও কিছু আইটেম আছে। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, একবার দেখিয়ে দিচ্ছি। 2200 থেকে স্টার্টিং, কিন্তু আমি যে হাতে যেগুলো দেখাচ্ছি সেগুলোর ওয়েট একটু বেশি আছে, এগুলোর প্রাইসও একটু বেশিই হবে। যেমন ওয়েট হবে সেই মোটামুটি 2,500-3 হাজার এরকম কাছাকাছি এই প্রাইসগুলো এসে যাবে।
2,500-3,000 থেকে
দেখো ডিজাইনগুলো আমি একটু ক্লোজ করেই দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আর সব রকম হাতে সাইজ অনুযায়ী তোমরা পেয়ে যাবে, ছোট বড় সব রকম সাইজ অনুযায়ী তোমরা পেয়ে যাবে। দেখো কিছু ইয়াররিংসের কালেকশন দেখাচ্ছি, টপস কালেকশন দেখাচ্ছি। এগুলো গিফটিং পারপাসে কিন্তু তোমরা নিতে পারো। মোটামুটি 2,500-3 হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস পড়ছে। এগুলো কিন্তু কেডিয়ামের উপরে আছে। ডিজাইনগুলো দেখো ভীষণ সুন্দর সুন্দর কালেকশন আছে, গিফট পারপাসে কিন্তু এগুলো তোমরা দিতেই পারো। আরও কিছু কালেকশন দেখাচ্ছি। 18 ক্যারেট তো, 18 ক্যারেটের উপরে দেখো, 18 ক্যারেট হলমার্কের উপরে কিছু ছেলেদের রিং কালেকশন দেখাচ্ছি, যেগুলোকে জামাই রিং ওনারা বলছেন।
হ্যাঁ।
এগুলো মোটামুটি 8-8.5 হাজার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, 8 থেকে 8,500-এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। অবশ্যই গোল্ড রেট অনুযায়ী কিন্তু প্রাইসটা এদিক ওদিক হবে। ডিজাইনগুলো দেখো, প্রত্যেকটা 18 ক্যারেটের উপরে হলেও কিন্তু চওড়া চওড়া কালেকশন আছে, ভীষণ সুন্দর সুন্দর ডিজাইন আছে আর প্রচুর স্টক আছে, প্রচুর ডিজাইন, প্রচুর স্টক আছে। যাদের বাজেট খুবই কম, কারণ এখন গোল্ড রেট ভীষণ হাই, তারা কিন্তু এরকম 18 ক্যারেটের রিং কালেকশন নিতে পারো। আর তেঁতুল পাতার এই রিংগুলো দেখো মোটামুটি 10,000-এর মধ্যে তোমাদের চলে আসছে। প্রচুর স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। তেঁতুল পাতা ছাড়াও অন্যান্য ডিজাইনও তোমরা পেয়ে যাবে। এগুলোও প্রত্যেকটাই কিন্তু 18 ক্যারেট হলমার্কের মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো তেঁতুল পাতার রিংয়ের বেশ কিছু কালেকশন আমি হাতে পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ পরলে কতটা সুন্দর লাগবে এবং কতটা কাভারেজ দেবে সেটা তোমরা বুঝতেই পারছো। এগুলো কিন্তু 18 ক্যারেট হলমার্কের মধ্যে আছে।